আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দ্বীনি বন্ধুরা, Deen O Dhormer Geyan এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মাধ্যমে সংবাদ দিয়েছেন যে ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছে, নাসারারা বিভক্ত হয়েছে বাহাত্তর দলে, আর এই উম্মতে মুহাম্মদী বিভক্ত হবে তিয়াত্তরটি দলে বা ফেরকায়। একটি দল ব্যতীত সমস্ত দলই জাহান্নামে প্রবেশ করবে। এটি হলো সেই দল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকবে। তারা যে মতাদর্শ লালন পালন করত সেই মতাদর্শের উপর বিশ্বাস থাকবে। এ দলটি দুনিয়াতে বিদআতে লিপ্ত হওয়া থেকে সুরক্ষিত থাকবে এবং পরকালে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবে। এটি হলো সেই সাহায্যপ্রাপ্ত দল যা কিয়ামত পর্যন্ত হকের উপর বিজয়ী থাকবে। সূত্র আবু দাউদ, কিতাবুস সুন্নাহ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট সেই নাজাতপ্রাপ্ত দলের পরিচয় দিয়ে দিয়েছেন। নাজাতপ্রাপ্ত দল হলো সেই দল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও সাহাবায়ে কেরামদের জামাতের মত ও আদর্শ ও তাদের পথের অনুসারী। এক কথায় যারা সুন্নতধারী, সেই সাথে সাহাবাদের মত ও পথের অনুসারী, যাকে আমরা আহলে সুন্নত ওয়াল জামাত বলে থাকি। নাজাতপ্রাপ্ত দল আহলে সুন্নত ওয়াল জামাত কোনো রেজিস্ট্রিকৃত দলের নাম নয়, বরং এটি একটি আদর্শের নাম। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আঁকড়ে থাকবে, সেই সাথে সাহাবাদের মত ও তারা যা বিশ্বাস করত সেই পথের অনুসারী হবে, তারাই হবে জান্নাতি দল আহলে সুন্নত আল জামাত। আহলে সুন্নত ওয়াল জামাত দ্বারা উদ্দেশ্য হলো মুসলিম উম্মার সেই দল যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সর্বাবস্থায় আঁকড়ে ধরে থাকেন, যেমন সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন আর তার অনুসারী পরবর্তী হকপন্থী মুস্তাহিদ ইমাম ও ওলামায়ে কেরামগণ, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরামের আদর্শের অনুসারী এবং সুন্নতকে সুদৃঢ়ভাবে ধারণকারী, যথা তাবেঈ, তাবে তাবেঈন ও হেদায়েতপ্রাপ্ত ইমামগণ, আউলিয়া ইকরামগণ। তারা সুন্নতের অনুসরণে সুদৃঢ় ও সর্বদা সকল প্রকার বিদআত থেকে দূরে থাকে। এরাই কিয়ামত পর্যন্ত সাহায্যপ্রাপ্ত জামাআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে সম্পর্ক থাকার কারণে এবং বাহ্যিক, আন্তরিক ও মৌখিক কার্যাবলীতে সুন্নতকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরার কারণে, তাছাড়া সাহাবা ইকরামদের মতাদর্শ, তাদের আকীদা, তাদের বিশ্বাস ইত্যাদি মেনে চলার কারণে তাদের নামকরণ করা হয়েছে আহলে সুন্নত আল জামাত। এ প্রসঙ্গে আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছে, তন্মধ্যে একদল জান্নাতি এবং সত্তর দল জাহান্নামী। খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, তন্মধ্যে একাত্তর দল জাহান্নামী ও একদল জান্নাতি। ওই সত্তার শপথ যার হাতে মুহাম্মদের জীবন, নিশ্চয়ই আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, তাদের একদল জান্নাতি এবং বাহাত্তর দল জাহান্নামী। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তারা কারা? তিনি বলেন, তারা হলো সুন্নতের অনুসারী দল।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, তারা কারা? উত্তরে তিনি বলেন, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের সঠিক অনুসারী। সূত্র তিরমিজি শরীফ। জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দলটি হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিভক্ত দলসমূহের আলোচনা প্রাককালে তাদেরকে পৃথকভাবে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সকলেই জাহান্নামী হবে, শুধুমাত্র একটি দল ব্যতীত। আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বদা সাহায্যপ্রাপ্ত একটি দল। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সর্বদা আল্লাহর নির্দেশের উপর অটল থাকবে। বিরোধীদের বিরোধিতা ও অপমানকারীদের অপমান তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর ফয়সালা কিয়ামত আসার পূর্ব পর্যন্ত তারা সর্বদা মানুষের উপর বিজয়ী থাকবে। বাহাত্তর দলের অনেকেই নিজেদেরকে আহলে সুন্নাত আল জামাত বলে পরিচয় দিতে চায়। প্রকৃতপক্ষে তারা কখনোই আহলে সুন্নাত আল জামাতের অন্তর্ভুক্ত নয়, কারণ আহলে সুন্নাত আল জামাতের নির্দিষ্ট বেশ কিছু আকীদা, বিশ্বাস, ধারণা, মতবাদ, মূলনীতি রয়েছে। সেগুলো মনে প্রাণে বিশ্বাস করে ধারণ করা ও তদানুযায়ী আমল করতে পারলেই তবে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অর্থাৎ সে মুক্তিপ্রাপ্ত দলটির অন্তর্ভুক্ত হবে। চলুন জেনে নেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই আকীদা বিশ্বাসগুলো। আল্লাহ তাআলার পবিত্র সত্তা নূর, যা সৃষ্ট নূর হতে ভিন্ন প্রকৃতির। আল্লাহ তাআলা আকৃতিহীন বা নিরাকার। তিনি শুধুমাত্র আরশে বা অন্য কোনো স্থানে উপবিষ্ট নন, বরং সর্বত্র বিরাজমান। তিনি মিথ্যা বলা বা যে কোনো দোষ ত্রুটি হতে মুক্ত ও পুত পবিত্র। আল্লাহ তাআলার যাবতীয় ইলম ও জ্ঞান জাতি বা মৌলিক এবং অনন্ত ও অসীম। নবীগণ ও অলিগণের যাবতীয় ইলম ও জ্ঞান আতাই বা দানকৃত এবং সসীম। আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় মাখলুক বা সৃষ্টি তার হাবিব হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সবকিছুর ঊর্ধ্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন। আল্লাহ পাক সর্বপ্রথম তার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারককে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়ার অন্য কোনো কিছুই সৃষ্টি করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জাতি নূরের জ্যোতি হতে পয়দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাদমস্তক নূর বা নূরে মুজাসসাম। তিনি দৃশ্যমান ও অদৃশ্যমান যাবতীয় নূরের মূল। স্বয়ং আল্লাহ তাআলাই তাকে ইলমে গায়েব শিক্ষা দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী বা সশরীরে রওজা মোবারকে জীবিত। তিনি উম্মতের যাবতীয় ভালো মন্দ আমল প্রত্যক্ষ করছেন। তিনি মহব্বতের সালাত ও সালাম নিজ কানে শুনে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে সত্তর হাজার এবং প্রত্যেকের সাথে আরো সত্তর হাজার করে সর্বমোট চারশত নব্বই কোটি লোক বা তারও অধিক বিনা হিসাবে জান্নাতে যাবেন। আল্লাহর পরেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ সম্মানের অধিকারী। তিনি সৃষ্টির মধ্যে তুলনাহীন ও বেমিসাল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে জান্নাতীদের প্রমোশন হবে এবং সুন্নি দোজখবাসীরা নাজাত পাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ হবে গুনাহগারদের জন্য, বদ বা খারাপ আকীদাধারীদের জন্য নয়। অর্থাৎ বাহাত্তর ফেরকার দলের কারো জন্য তিনি কোনো সুপারিশ করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অসংখ্য মুজিজা এবং শরীয়তের অনেক বিধি বিধানের উপর ক্ষমতা প্রদান করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জায়গায় সশরীরে বা রুহানিভাবে উপস্থিত হতে পারেন। আল্লাহ পাক তাকে সেই ক্ষমতা দান করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে শরিয়াত, ইলমে তরিকাত, ইলমে মারিফাত ও ইলমে হাকিকতের সর্বোচ্চ জ্ঞানের অধিকারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো কোনো সাধারণ মানুষ নয়, তিনি আল্লাহ প্রদত্ত সমস্ত ধরনের ক্ষমতার অধিকারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, তার প্রতি ভালো ধারণা রাখা, তাকে সর্বোচ্চ সম্মান করা, তার প্রতি পরিপূর্ণ আদব রাখা ইমানের মূল। আহলে বায়েত অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে মহব্বত করা ফরজ। আহলে বায়েতকে মহব্বত করা ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। আহলে বায়েতের প্রতি সুধারণা রাখা, ভালো ধারণা করা মূলত আল্লাহ পাকের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির কারণ। সাহাবায়ে ক্রাম সর্বপ্রকার সমালোচনার ঊর্ধ্বে, সকল সাহাবীকে মহব্বত করা ফরজ। সাহাবাগণের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বশ্রেষ্ঠ ও খলিফাতুর রাসূল। খোলাফায়ে রাশিদিন ও সাহাবায়ে ক্রামরা সত্যের মাপকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ মহব্বত করা, ভালোবাসা ও আদব রক্ষা করা এবং তাকে পরিপূর্ণ অনুসরণ করা একমাত্র সাহাবাদের মাধ্যমেই অনুসরণ ও শিখতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামগণ যেই আকীদা, বিশ্বাস ও ইশক মহব্বত রাখত, সেই ধারণার নামই ঈমান বা হুব্বে রসুল। আউলিয়া ইকরামগণ আল্লাহর বন্ধু, তাদের প্রার্থনা অবশ্যই আল্লাহ কবুল করেন। আউলিয়া ইকরামের কারামত কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। তিনশো ছাপ্পান্ন জন আউলিয়া হযরত আদম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাল আলাইহিস সালাম ও হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিফাত প্রাপ্ত। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত প্রাপ্ত। আউলিয়া ইকরামের পদবী সমূহের মধ্যে সর্বোচ্চ পদবী হল গাউসুল আজম। মোট তিনজন গাউসুল আজম পদবীর অধিকারী। এক, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম। মিলাদ কিয়াম করা মুস্তাহাব, উক্ত মুস্তাহাব অস্বীকার করা শাস্তিযোগ্য অপরাধ। মাযহাব মানা ওয়াজিব, লা মাযহাবিরা গোমরাহ। উম্মতে মুহাম্মদী তিয়াত্তর ফেরকায় বিভক্ত, বাহাত্তর ফেরকাই জাহান্নামী। মূল দলটি হবে জান্নাতি। উক্ত নাজাতপ্রাপ্ত দলের নাম হলো আহলে সুন্নত আল জামাত বা সংক্ষেপে সুন্নি। সূত্র মিশকাত শরীফ। শবে বরাত, শবে মেরাজ, শবে কদর কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। ওই রাত্রিসমূহের ইবাদত বন্দেগী কুরআন সুন্নাহ, ইজমা, কিয়াসের দ্বারা এবং বুজুর্গানের দ্বীনের দ্বারা প্রমাণিত। মাজার সমূহের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা এবং জিয়ারত করা উভয় সুন্নাত। নবীজির রওজা মোবারক জিয়ারতের নিয়তে সফর করা হাদিসের দ্বারা সুন্নাত ও ওয়াজিব প্রমাণিত। দলীয় মতবাদ প্রচারের উদ্দেশ্যে মসজিদে মসজিদে সফর করা ও রাত যাপন করা নাজায়েজ। তিন মসজিদ ব্যতীত ইবাদতের নিয়তে অন্য কোনো মসজিদে সফর করা জায়েজ নয়। মিলাদ শরীফ পড়া, মিলাদ মাহফিল করা, মিলাদ কিয়াম করা মোস্তাহাব। উক্ত মোস্তাহাব অস্বীকার করা শাস্তিযোগ্য অপরাধ। মিলাদ শরীফের মাধ্যমে আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টি অর্জন করা যায়। মিলাদ শরীফ রহমত, বরকত ও নিয়ামতের একটি পরিপূর্ণ আমল, যা অলি আউলিয়াদের মাধ্যমে প্রমাণিত। ঈদের নামাজে অতিরিক্ত তাকবীর ছয়টি, বারোটি নয়। তারাবি নামাজ বিশ রাকাত। আজানের পূর্বে দরুদ ও সালাম পাঠ করা মুস্তাহাব। জানাজা নামাজের পর লাইন ভঙ্গ করে খাস করে দোয়া করা রসুল ও সাহাবীগণের সুন্নত। আজানের দোয়ায় হাত ওঠানো সুন্নত। কুলখানি, ফাতেহা, চেহলাম, ওরস ইত্যাদি নিঃসন্দেহে জায়েজ ও উত্তম, যা শুধু আল্লাহ ও রসুলের সন্তুষ্টির জন্যই করা হয়।
অলি আউলিয়াদের সম্মানার্থে মাজার পাকা করা, গিলাফ ছড়ানো জায়েজ। খতমে বোখারি, খতমে খাজেগান, খতমে গাউসিয়া ও গিয়ারবি শরীফ পাঠ করা নিঃসন্দেহে জায়েজ ও উত্তম কাজ। বিপদে আপদে রুহানি সাহায্যার্থে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা শরীয়ত সম্মত উত্তম কাজ। ঈদে মিলাদুন্নবী পালন করা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত এবং দুনিয়ার সমস্ত কাজ থেকে উত্তম। এর বিরোধিতা করা মানে কোরআনের নির্দেশ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার সমান। বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন ইত্যাদি মৃত ব্যক্তির ক্ষেত্রে মিলাদ শরীফ পড়া, গরিবদের খাওয়ানো, চার দিনের মিলাদ পালন করা, চল্লিশা পালন করা, তাদের রুহের শান্তির জন্য দোয়া খায়ের করা উত্তম ও শরীয়ত সম্মত কাজ। অলি আউলিয়াদের মাজার শরীফ জিয়ারত করলে ফয়েজ ও বরকত হাসিল হয়। তবে মাজারে সিজদা দেয়া ও গান বাজনা করা হারাম। শরীয়ত সম্মতভাবে মাজার জিয়ারত করতে হয়। অলি আউলিয়াদের উসিলা ধরে, সাহাবা একরামদের উসিলা ধরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা ধরে দোয়া চাওয়া উত্তম কাজ, কারণ তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা। শরীয়তের পরে তরিকতের স্থান, তরিকতের পরে মারেফতের স্থান এবং মারেফতের পরে হাকিকতের স্থান। এগুলোর মাধ্যমেই আল্লাহ প্রাপ্তি হয়। আল্লাহকে চিনতে হলে, আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করতে হলে সঠিক হকপন্থী অলি আউলিয়াদের সাহচর্যে যেতে হবে। পাঁচটি বিষয়ে যারা সঠিক ধারণা রাখবে তারাই একমাত্র হকপন্থী, তাদের ঈমান মজবুত হবে। বিষয়গুলো হলো: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব ও মহব্বত রাখা, আহলে বায়াতের প্রতি আদব ও মহব্বত রাখা, সাহাবা একরামদের প্রতি আদব ও মহব্বত রাখা, অলি আউলিয়াদের প্রতি আদব ও মহব্বত রাখা, মিলাদ শরীফের প্রতি আদব ও মহব্বত রাখা। বাহাত্তর দলের জাহান্নামী ফেরকার অল্প কয়েকটি দলের নাম দেয়া হলো, যেমন নাস্তিক, ওহাবি, নজদি, লা মাযহাবি, আহলে হাদিস, আহলে কোরআন, সালাফি, কাদিয়ানি, তাবলিগি, জামাত ইসলামী, মওদুদি, চরমোনাই, খারেজি, রাফেজি, শিয়া, অলি আউলিয়া ও মিলাদ শরীফের বিরোধিতাকারী দল এবং ভণ্ড লেবাসধারী তথাকথিত নকল পীর। একমাত্র সঠিক হকপন্থী মুক্তিপ্রাপ্ত জান্নাতি দলটি হল আহলে সুন্নত আল জামাত তথা সংক্ষেপে সুন্নি জামাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে পরবর্তী খোলাফায়ে রাশিদিন, সাহাবা একরামগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, অলিয়া উলিয়াগণ, মুজতাহিদ ইমামগণ, মাযহাবের ইমামগণ, হকপন্থী ওলামা একরামগণ, সাধারণ মুমিনগণ সবাই আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী। তাই যারা সঠিক হকপন্থী অর্থাৎ আহলে সুন্নত ওয়াল জামাতের সাথে থাকতে চান, তাদের উপরোক্ত সব আকীদাগুলো পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। এগুলোই আপনাদের ঈমানকে মজবুত করবে, আল্লাহ ও তার রসুলের পথে পরিচালিত করবে এবং বাহাত্তর দলের ফেরকা থেকে দূরে রাখবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুক, আমিন। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, তারা এই ইসলামিক চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।